শ্রেষ্ঠ মানুষ হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান তালিমুসসুন্নাহ নুরানি ও হাফিজিয়া মডেল মাদ্রাসা, বাংলা বাজার রাস্তার উত্তর পাশে টাওয়ার সংলগ্ন বাসাইল, টাঙ্গাইল। তালিমুসসুন্নাহ নুরানি ও হাফিজিয়া মডেল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে সকল বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: শিক্ষা বিভাগ, নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ ও হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ শুধুমাত্র মহিলাদের জন্য। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তালিমুসসুন্নাহ নুরানি ও হাফিজিয়া মডেল মাদ্রাসায়, বাংলা বাজার রাস্তার উত্তর পাশে টাওয়ার সংলগ্ন বাসাইল, টাঙ্গাইল।
আব্বু সাথে।
তালিমুসসুন্নাহ নুরানি ও হাফিজিয়া মডেল মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: তালিমুসসুন্নাহ নুরানি ও হাফিজিয়া মডেল মাদ্রাসা একটি অন্যতম আধুনিক ও মানসম্পন্ন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। দেশের দ্বিমুখী শিক্ষা ব্যবস্থার প্রেক্ষাপটে ইসলামী ও আধুনিক শিক্ষার বাস্তব সমন্বয় সাধন করে ইসলামী আদর্শের বুনিয়াদে এই প্রতিষ্ঠানটি গড়ে তোলা হয়েছে। বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ ও জেনারেল শিক্ষাবিদদের পরামর্শে পরিচালিত, চট্টগ্রাম শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত ও প্রণীত শিক্ষাক্রমের মাধ্যমে সাপ্তাহিক, মাসিক ও সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ। অমনোযোগী ও দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তালিমুসসুন্নাহ নুরানি ও হাফিজিয়া মডেল মাদ্রাসা। আদর্শ ও প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। আবাসিক শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্যসম্মত তিন বেলা খাবার পরিবেশন। হিফজের পাশাপাশি ইবতেদায়ী সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ। আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত হাফেজ ও কারি সাহেবগণের মাধ্যমে মাসিক মশকের ব্যবস্থা। অসহায় ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়। তালিমুসসুন্নাহ নুরানি ও হাফিজিয়া মডেল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তালিমুসুন্নাহ নুরানি ও হাফিজিয়া মডেল মাদ্রাসায়, বাংলা বাজার রাস্তার উত্তর পাশে টাওয়ার সংলগ্ন, বাসাইল, টাঙ্গাইল।
ألف باء تاء ثاء.
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফিজ মাওলানা শরীফুল ইসলাম, মুহতামিম, অত্র মাদ্রাসা, মোবাইল 01738441901 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।